আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার এই প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে রমজান উপলক্ষে আমি আজকে চলে আসলাম। যে ক্ষেতটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্ষেতটা হচ্ছে আমার জারা ঘাসের ক্ষেত, অরিজিনাল জারা ওয়ান হাইব্রিড ঘাসের ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন। এই ক্ষেতটা আমি কাটিংয়ের জন্য রেখেছি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আবার নতুন করে ঘাস গজাইছি, এটা আমি কেটে গরু ছাগলকে খাওয়াইছি এবং বাজারে বাজারজাত করছি। আবার দেখেন যে তিন দিনের মধ্যে এই ঘাসটা আমার কীরকম ফলন চলে আসছে আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিটা জার্মিনেশন চলে আসছে। আর এটা হচ্ছে আমার পাশেই কাটিংয়ের জন্য রাখছি। এই কাটিংটা আমার মেচিউর হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটি গাছ প্রায় ষোলো ফিটের উপরে আছে লম্বা, কাটিং আপনার পরিপক্ক হয়ে গেছে। আমি সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশে সেল দিয়ে থাকি বা খামারিদের দিয়ে থাকি, ছোটো খামারি, বড় খামারি এবং গরু ছাগল ভেড়া যারা পালেন তারা এই ঘাস আমার কাছে আপনারা সংগ্রহ করে জমিতে রোপণ করতে পারেন। আর অবশ্যই যারা আপনারা যারা ঘাস চাষ করবেন অবশ্যই জমিটা আপনার উঁচু জমি নির্বাচন করতে হবে। যে জমিতে আপনার বর্ষাকালে পানি বাঁধে না, ছয় মাস আপনার পানি থাকে না বা এক বছরও পানি থাকে না, একেবারে শুকনো থাকে। দেখতে পাচ্ছেন এই জমিটা আমার শুকনা, একেবারেই রস নেই। এই জমিটা আমার আগাছা দেখা যাচ্ছে, আগাছা আমি নিড়ানি দিচ্ছি, নিড়ানির কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পরিষ্কার করছি। এই পরিষ্কার করার পরে আমি এই জমিটাতে পানি সার প্রয়োগ করব। করার পরে দেখা যাবে যে এক মাসের মধ্যে আবার এই ঘাসটা আমার গরু ছাগল খাওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে। আমি বলবো যারা খামার করার চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই আপনারা এই জারা ঘাস চাষ করবেন। জারা ঘাস একটা খুব ফলনশীল ঘাস, উচ্চ ফলনশীল ঘাস, বাংলাদেশের সেরা ঘাস নামে পরিচিত। জহির স্যার যে চীন থেকে আমদানিকৃত করেছিল সেই ঘাসটা আমি চাষ করছি প্রায় চার বছর যাবত। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন পাইছি এই ঘাসের, খুবই একটা উচ্চ ফলনশীল ঘাস আপনারা দেখতে পাচ্ছেন, খুবই একটা উচ্চ ফলনশীল ঘাস। এই ঘাসের ফলন খুব ভালো এবং গ্রোথ ভালো এবং অনেক মিষ্টি, যা গরু ছাগল খাইতে স্বাচ্ছন্দ্য বোধ করে, পছন্দ করে এবং তার শরীরের গঠন এবং সতেজ থাকে। এবং খামারের জন্য যদি আপনারা লাভ করতে চান, খামারে লাভ করতে হলে আপনাদের জারা ঘাস চাষ করতে হবে। ঘাসের কোনো বিকল্প নেই, গাভীর মুখে দিলে ঘাস দুধ পাবেন বারো মাস। এই প্রবাদটা আপনারা সামনে রেখে এই জারা ঘাস চাষ করবেন, তাহলে আপনারা খামারের জন্য লাভ করতে পারবেন। আমার নাম মোহাম্মদ জামিল হোসেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে সাফল্য টিভি চ্যানেলে এই ভিডিওগুলো ছাড়ি, আপনারা দেখেন, অনেক দর্শক আছেন, দর্শকগুলো দেখেন, অবশ্যই দেখবেন আমার ভিডিওগুলো। যদি শুরু থেকে যারা ভিডিও দেখবেন অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জারা ঘাসের আদ্যপান্ত জানতে পারবেন এবং এর ফলন সম্পর্কে জানতে পারবেন এবং কেন চাষ করবেন এই সম্পর্কে জানতে পারবেন। আর যারা ঘাসের কাটিংয়ের প্রয়োজন হবে, অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তাহলে আমি এই যে cash on delivery, courier charge আমরা নেই, নেওয়ার পরে ঘাসের কাটিং আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রতিটা জেলায় এবং উপজেলা শাখায় পাঠিয়ে থাকি। যদি কারও কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার কাছে আপনারা যোগাযোগ করবেন এবং ঘাস সম্পর্কে জানতে চাইলে বা পরামর্শ চাইলে আমরা পরামর্শ দিয়ে থাকি। আমি যা লাগে সব পরামর্শ আমরা দেব যদি কেউ ফোনে কন্ট্যাক্ট করে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা অবশ্যই আমার সাবস্ক্রাইব করবেন। পবিত্র মাহে রমজানের উপলক্ষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার প্রতিস্থাপন এখানেই শেষ করলাম। দর্শক, আসসালামু আলাইকুম।